Welcome to my channel Dil ki duniya Missus Das daily blog. তো চলো আজকে আমি নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি মা বিপত্তারিণী পুজো। আজ মর্নিংয়ে উঠে আমি ঠাকুরের এই দিকের সমস্ত কিছু গুজগাছ করে নিয়েছি। চলো তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করে দিই এই পুজোতে আমরা কি কি আমাদের বিশেষ করে লাগে। এখানে লাল সুতো দেখছো, যেগুলো প্রত্যেকটা পুজোতে লাগে না, কিন্তু মা বিপত্তারিণী পুজো তেরোটা সুতো বানাতে হয়। সেই তেরোটা সুতোতে প্রত্যেকটার ভেতর তেরোটা করেই সুতো থাকে এবং তেরোটা লাছিও লাগে, তার সঙ্গে লাগে তেরোটা করে দূর্বা। তো চলো এখন আমি এই সুতোগুলোকে বানিয়ে নিচ্ছি। আমি এখানে তেরোটা সুতোর লাছি গুনে নিয়েছি, তেরোটা করে সুতো। আর এইদিকে আমি একটা একটা করে দূর্বাগুলো বেছে নিচ্ছি, তেরোটা করে বেছে নেব সবার প্রথমে, তারপর একটা সুতোতে গিঁট দেব, তারপরে আবার তেরোটা গুনবো। এইভাবে আমি প্রত্যেকটা সুতো রেডি করে নেব। কিছু রেডি করে আমি আগেই রেখেছি, কারণ অনেকটা বড় হয়ে যাবে। নর্মালি আমার মা বিপত্তারিণী পুজোর যে ব্লগ সেগুলো আছে, এর আগের বছরেরও ডিটেলসে পুজো তোমাদের সাথে শেয়ার করা আছে এই চ্যানেলে। তো তোমাদের যদি আরও ভালোভাবে মায়ের পুজো সম্পর্কে জানতে হয় তাহলে আমার ওই পুরনো ব্লগটিতে ঘুরে আসতে পারো। আর এখন দেখো এবছর আমি ব্লগটি বেশি বড় করলাম না, কারণ হলো যেহেতু এই মা বিপত্তারিণী পুজো প্রত্যেক বছরই আমি ব্লগ ছাড়ছি, প্রত্যেক বছর পুজো দিচ্ছি, সেই জন্য এবছর আমি বেশি বড় করলাম না। তো এইভাবে দেখো আমি তেরোটা সুতো, তেরোটা গিঁট দিয়ে তেরোটা সুতো রেডি করে ফেলেছি। আর এইদিকে তেরো তেরোটা মিষ্টি, তেরো রকমের ফুল, ফুলের মালা, তেরো রকমের ফল, তেরোটা পান সুপারি সমস্ত কিছু দিয়ে আমি এখানে ঠাকুরের থালা রেডি করে ফেলেছি। এবার আমি নিজেও একটু রেডি হয়ে নিলাম, যেহেতু পুজো দিতে যাব, বাড়িতে পুজো নয়। তো এই দেখো আমার সমস্ত কিছু কিন্তু গোছানো রেডি হয়ে গেছে, আর ঘরের ঠাকুরও পুজো দেওয়া কমপ্লিট। তো চলো এবার চলে এসেছি, দেখো মায়ের মূর্তিটা, অসাধারণ মায়ের মূর্তি। মায়ের সম্পর্কে তো বলার কিছু নেই, মায়ের পুজো মানেই একটা মনের ভিতর সুখ শান্তি আলাদা রকম থাকে। তো চলো এই দেখো আমাদের মা, এখানে দুটো মূর্তি দেখতে পাচ্ছ, কারণ একজনের মানসিক ছিল, সে মানসিক পুজোটাও সে এখানে দিচ্ছে, ওই জন্য এখানে দুটো মূর্তি দেখছো। না হলে প্রত্যেক বছর আমরা এখানে একটা মূর্তিই থাকে যেটাতে আমরা পুজো দিই। তো চলো এবার ঠাকুরমশাই চলে এসেছে। ঠাকুরমশাই একটা একটা করে মালা পরিয়ে দিচ্ছে সব রকমের, কারণ শুধু আমি একা নই, ওখানে আরও আরও অনেক অনেকে পুজো দিতে আসে। তো প্রত্যেকেই মালা, বাটা তো নিয়েই আসে, সঙ্গে মালাও দেয়। তো সবগুলোই তো সবারই মন রক্ষা করতে হবে, আর মায়ের জন্য যেহেতু আনা হয়েছে তো মাকে তো পরাতেই হবে। তো ঠাকুরমশাই এখানে পরিয়ে দিচ্ছে, কিছু মালা ঘটেও দিয়ে দিয়েছে, কারণ এত মালার চাপ ঠাকুরের গায়ে দেওয়া উচিত না। আর এখানে দেখো শাখা পলা সব রেখে দিয়েছে, মাকে এখন শাখা পলা পরানো হবে। তো তার আগে মায়ের শাখাতে দিতে হবে হলুদ। তো এখানে হলুদ দিয়ে দিলেন ঠাকুরমশাই। এবার একটা একটা করে, যেহেতু চারটে করে হাত মায়ের, তো এবার একটা একটা করে দুটো ঠাকুরকেই পরানো হবে সবগুলো। তো এবার দেখো আমাদের পুজো অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো এই পুজোটা আমরা সারা বছর ধরে অপেক্ষা করি, এটা মা দুর্গারই একটা রূপ। তো এই মা দুর্গার নাম আসলেই যেন আমাদের মনটা খুব খুশি হয়ে যায়। আর এই টাইমটায় আকাশের দিকে তাকিয়ে দেখবে দুর্গা পুজো দুর্গা পুজো ভাব কিন্তু চলে আসে। এখন দেখো আমাদের পুজো শেষ, শেষের পথে আরতি হচ্ছে। তো আমরা অঞ্জলি টঞ্জলি দিলাম, আরতি হয়ে গেল। এবার আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। যারা যারা এসেছিল সবার ডালা সবাইকে দেয়া হচ্ছে। তো এখানে দেওয়ার কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি এখন কিছু ফটো তুলে রেখেছিলাম, যেহেতু ডিটেলসে শেয়ার করতে পারিনি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এবার আমি অলরেডি বাড়িতে চলে এসেছি। তো আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। যারা চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এই ধরনের ব্লগ পাওয়ার জন্য। ডিটেলসে জানতে হলে আমার পুরনো ব্লগটি একবার দেখে নিও। টাটা।